রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক। রাজনীতিতে অনেক কিছু থাকে যে কথাগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে সেগুলো পরিবর্তন করতে হয়।
মির্জা ফখরুলের সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। সূরা ফাতিহা পড়ে অর্থ সহ। এর আগে বলেছ আমরা শরিয়া টরিয়া মানি না, শরিয়া না মানলে তো তুমি মুসলমান থাকতে পারবা না। কথাবার্তা বুঝবুঝ করে গেল। কোরআনের সাথে রাজনৈতিক সম্পর্ক নাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট হলেন কেমনে? কেমনে হলো? মূর্খের মতো কথা বলো কেন? আমার মতো লোককে বিএনপি থেকে বের করে দেওয়ার লোক বিএনপিতে আছে। তারেক ওইখান থেকে মগজ ঠিক মতো ধোলাই করছে। দলটা কপাল খারাপ আসলে। এর আগে মান্নান ভুইয়া একটা ছিল, এক নম্বর আওয়ামী লীগের দালাল ছিল। কোরআনে নাই এমন কোন বিষয় নাই, সব নবী রাজনীতি করেছেন। রাজনীতি করা নবীদের শান, মূর্খদের শান না। রাজনীতি মানে কার নীতি? রাজাকে। তো তোরা কোত্থেকে আসলি?
এক বড় দলের বড় নেতা বলছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এ নিয়ে কিছু বলেন। সে তো ইমান হারা। ওই পোলাটারে এখানে আনি বসাও। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মদিনা জিন্দিগিতে 10 বছর কি করছিল? মোহাম্মদ সাল্লাম সংসদ চালাইছেনি? সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট চালাইছেনি? সোনাগাজী উপজেলা প্রশাসন চালাইছেনি? ডাক বিভাগ, অর্থ বিভাগ, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় চালাইছেনি? তারপরে জেনা, ব্যভিচার, চুরি, বাটপারি যা হইতো, গাঁজাখোর, শরাবখোর, এদেরকে মোহাম্মদ সাল্লাম শাস্তি দিছিনি? এটি কই গেছেনি? তাইলে রাজনীতি নাই কি বলছে? তারে দ্রুত দল থেকে বহিষ্কার করা হোক। সে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, সে নাস্তিকের কাতারে চলে গেছে। পুরো ইসলামটাই রাজনীতি বেটা, নতুবা সমগ্র কোরআন বাতিল হয়ে যায়।
আমার ধারণা, যিনি বলেছেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, তিনি জীবনেও আল্লাহর কোরআন খুলে পড়েন নাই। এই জন্য তিনি মন্তব্য করেছেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক আছে না নাই? যদি নাই থেকে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন কিভাবে? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বছর রাষ্ট্র কি করে পরিচালনা করলেন? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা রাষ্ট্র কেমনে পরিচালনা করলেন? হযরত উসমান গনি জিন্নুরাইন রাষ্ট্র পরিচালনা কেমনে করলেন? নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম গোটা জগতের নেতৃত্ব কি করে দিয়েছেন? নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম মিশরের বাদশাহী কিভাবে গ্রহণ করেছিলেন? এসব গল্পগুলো কোরআনে আছে না নাই?